হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিজের হাতে বিরিয়ানি রান্না করলাম, তো সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি একটা সময় ছিল, মানে বিয়ের আগে কখনো বিরিয়ানি তো দূরের কথা, আমি কখনো ভাতও রান্না করি নাই, যেটাই সত্যি কথা। কারণ হচ্ছে মাত্র 15 বছর ছিলাম বাবার বাড়িতে, তখন হচ্ছে পড়ার মানে বইয়ের ব্যাগ টানতে টানতে সময় চলে গেছে। তো আম্মু যা রান্না করে দিত তাই খেতাম। একদিন হচ্ছে মানে ঝোলা বাতি বলে যেটাকে, চড়ুই ভাতি, এটা খেলার জন্য আমাকে একটা মাছ দেওয়া হয়েছিল। মাছ মানে আমি আমার চাচাদের তো আবার পুকুর ছিল, ওখানে জাল ফেলছিল, মানে জেলেরা আসছিল মাছ ধরে নিয়ে গেছে। পরে জালের নিচে একটা বড় কার্প জাতীয় মাছ ছিল, ওইটা আমি আম্মুরে নিয়ে দিছিলাম। আম্মু কাইটা কুইটা আমি বলছি যে আমি রান্না করবো, অথচ আমি হচ্ছে সে মাছের মধ্যে লবণ বা মশলা কিছু না মাখাই ভাজতে নিয়েছিলাম। তো তখন আম্মু এসে দেখে তার মধ্যেও হচ্ছে তেল দিয়ে, তেলের মধ্যে এমন জোরে হচ্ছে মাছটা আমি ছাড়ছি, তেলগুলো ছিটে হচ্ছে আমার পুরো শরীরে লেগে গেছে। আর এমন জোরে চিৎকার দিছিলাম, তখন আম্মু এসে আর কি মানে হাসলো যে মাছের মধ্যে মশলাও মাখাই নাই, লবণও মাখাই নাই, জাস্ট তেল দিয়ে তেলের মধ্যেই মাছ ছাইড়া দিছি। আসলে এতটাই অকর্মা ছিলাম, সেখানে এখন রান্না করতে পারি। আর এই রেসিপিটা হচ্ছে আমার বাড়িওয়ালা আমাকে শিখাইছে, অর্থাৎ আমার হাজব্যান্ড যখন বাইরে থাকতো তারা নাকি রান্না করে খেত, আর আমার হাজব্যান্ডের হাতের রান্না অনেক মজা। তো সে সব সময় মাঝে মাঝে আর কি, বাবু যখন পেটে ছিল তখন মানে বিরিয়ানি বা পোলাওটা মাঝে মধ্যে রান্না করলে তার হাতে খুব ভালো লাগতো। তো এবার আমি তার কাছ থেকেই হচ্ছে এই রেসিপিটা জেনে একেবারে বসাই দিছি। মানে হচ্ছে বিরিয়ানির জন্য আলাদা মাংস রান্না করে রেখে তারপরে হচ্ছে যে পোলাওটা রান্না করে সেভাবে রান্না করি নাই। আমি হচ্ছে প্রথমে পেঁয়াজটাকে বেরেস্তা করে অর্ধেক পেঁয়াজ উঠায় রাখছিলাম, বাকি পেঁয়াজের মধ্যে মশলা টশলা দিয়ে মাংস কষায় নিছি। মাংসটা আমি হচ্ছে 70% ই করছি, সিদ্ধ করছি, মানে কষাইছিলাম। তারপর হচ্ছে ধুয়ে রাখা চালটা দিয়ে একবার অনেকক্ষণ ভাজতে ভাজতে চাল আর মাংস নাড়া দিতে দিতে পরে হচ্ছে ফুটন্ত গরম পানি দিছিলাম। দিয়ে যখন ঝোলটা টেনে আসছে, এই যে দেখেন এখানে একটু ঘি দিয়ে দিতেছি। এতে ঘি দিলে হচ্ছে বিরিয়ানি বা পোলাওর যে ফ্লেভার, এটা অনেক মজা লাগে। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি এই যে বাড়িওয়ালার শর্টকাট রেসিপিটা দেখছি, মানে রান্না করছি। রান্না করার পরে সে খেয়ে বলছে, না ভালো হয়েছে, শিখে গেছো। আগে তো বলতাম, আমি যেমন রুটি বানাতে পারি না, তেমনি পোলাও নিয়েও অনেক একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল।
কিন্তু আলহামদুলিল্লাহ এখন পোলাও বা বিরিয়ানিটা ভালোই হয়। তো এই আমি আগে বিরিয়ানি অন্যরকম করে রান্না করতাম। তো হাজব্যান্ড একদিন এরকম মানে চোরামি রান্না রাঁধছে, একবারে দিয়ে দিছে সব কিছু। আমার কাছে মনে হয়েছে ভাল লাগছে। তো আজকে আমিও তার মতো করে রান্না করলাম। পুরো প্রসেসিংটা দেখছেন, তারপরে হচ্ছে মানে আর একটু একটু বলেও দিলাম। তো এইভাবে রান্না করলে ভালোই লাগে, অনেক মজা লাগছে। নিজেরা খাবো, বাসায় খাবো, এর জন্য হচ্ছে আর অত ই করি নেই। তো এইভাবে রান্নাটা হয়ে গেছে, ভালো লাগছে। সবাই এভাবে রান্না করে খাবেন। আর হচ্ছে এই যে ঝরঝরেও হয়েছে, সফট হয়েছিল। আর বড় মেয়ে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পছন্দ করে দেখাই, ওর জন্য মুরগির মাংস দিয়ে রান্না করছিলাম, বাট টেস্ট হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি। তো সবাই ভালো থাকবেন। বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে যাবেন। এখন দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।